আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা কাজের ব্লগ নিয়ে। দেখুন, আমি প্রতিনিয়ত যে যে কাজগুলো করি সবগুলাই কাজ আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। দেখুন আমি কি কাজটা করলাম এই কয়দিনে, আমার সাথে আপনারা দেখতে থাকুন। প্রতিনিয়ত যে যে কাজগুলো করি দেখুন আমার সাথে আমি কি কি কাজগুলো করি সেটা তো আপনারা ভালো মতোই জানেন, কেন প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতেছেন। আমি কি কি ভিডিও করি দেখুন আমার সাথে। এই যেমন এই যে এই দোকানটা দেখতেছেন না, এটা একটা সেলুন নতুন কইরা, এই একটা সেলুন হইব নতুন। দেখুন এটা হচ্ছে ভিতরের সাইড,
इधर फाइनल हो गया है तकरीबन, आज ही वो
কতটা সুন্দর দেখা যায় দেখুন। মানে এই যে উপরে লাইটগুলো, সবগুলা লাইটগুলোর কাজে আমি করছি।
पहुंच गए
এখন এখানে একটু সামান্য স্টিকারের কাজ বাকি রয়েছে, এই জন্য এখনো কাজ শেষ হয় না। দেখুন, দেখতে থাকেন আমার সাথে। এর নিচে আবার লাইট লাগাইছি, দেখুন
नहीं, वो सौ अभी आ जाना है, वो मुझे मैसेज किया है 150 के लेना था, वो कहते अभी गए मैं क्या
নিচে লাইট লাগাইছি, এখানে আবার সকেট লাগাইছি। বেসিংগুলো দেখুন, মাসালাগুলো মোটামুটি অনেক সুন্দর এই কাজটা হয়েছে, আরো সুন্দর হয়েছে লাইটগুলোর জন্য।
मैं अभी वो रुमान पे गया था।
দেখুন,
ये देखो इनकी लाइटें कितनी जबरदस्त है, देखो दो कलर चेंज हो रहे हैं।
দেখছেন কি একটা সুন্দর লুক দিতেছে এই পুরো কাজটা।
अभी है पीली लाइट है,
মানে লাইটের কাজগুলা মোটামুটি আমি করলাম, দেখতে থাকেন আমার সাথে।
चेंज करना लाइट का कलर, देखना लाइट का कलर चेंज,
এই একটা লাইট লাগাইছি, দেখেন তিন কালারের লাইট, এই লাইটগুলা তিন কালার।
वाइट होते हैं।
দেখেন এই একজন এখানে আছে, এই কাজ মানে একটা নিয়ম সৌদি আরবে এটা আমার একটা সাদিক লাগে, ওই দোকানটা দিছে, ঠিক আছে।
ये देखो ये भी कितना प्यारा बनाया है, ये न्यू स्टाइल है, ये सारा लगा है। देख
তো আমার বলছে ওর কাজগুলো করে দেওয়ার জন্য। যেমন সব কাজগুলো আমি করছি মোটামুটি, লাইটের এগুলা, এই ক্যামেরা, মানে আমি সব রকম কাজে করি।
इधर वो लगेंगे बस वो शीशे वो वाला
দেখুন সব কাজগুলোই করলাম। এখন মোটামুটি সব কাজ শেষ।
ये
এখন শুধু কুর্সিগুলো আসবে আর এখানে বসার এইগুলো আসবে, এটুকুই। দেখছেন কত একটা সুন্দর, কয় না টাকা থাকলে সব কিছুই করা যায়। খুব সুন্দর স্টিকারগুলো আমার এক সাদিক আছে, উনি লাগাইতে পারে, ওনারা নিয়ে আইছি। তো আমারও কাজ শেষ। আমি আজকে এখানে 3-4 দিন ধরে মনে করেন না এইসব কাজ নিয়ে পড়ে আছি। তো কাজ জানি বিদয় মনে করেন না, মোটামুটি সব কাজগুলোই করতে পারি, শুধু কাজ জানি দেখে। ওইটা হচ্ছে বাইরের সাইড মোটামুটি আছে, যে বাইরে সেরা দাঁড়া রয়েছে ওরা এই করবো, আর একটা আছে। মোটামুটি সৌন্দর্য অনেক ভালোই।
इधर इनको सोफा बना के देना है, वो अभी आएंगे तो बात करूंगा। ये।